এঁচোড়ের সিজন তো প্রায় শেষ হয়ে গেল, তারপরেও যদি কারো গাছে যদি এঁচোড় অবশিষ্ট থেকে থাকে বা কারো এঁচোড় খেতে মন চাইছে, কেউ বাজারে গেলেন একটা এঁচোড় দেখতে পেলেন নিয়ে এলেন, তাহলে আপনারা অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। Hello viewers, welcome to our channel Shreyas and Mom. আমি শ্রাবন্তী আপনাদের স্বাগত জানাই নতুন আরেকটি ব্লগে। আমি এঁচোড়টা খুব সুন্দর করে কেটে নিয়েছি। এখন ভালোভাবে জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম কড়াইয়ে। জল দিয়ে এটা একটু ভাপিয়ে নিব। তো ভাপিয়ে নেওয়ার সময় এখানে কিন্তু দিয়ে দিব অল্প একটু হলুদ আর লবণ। হলুদ আর লবণ দিয়ে ভাপিয়ে নিব আমি এই এঁচোড়টাকে। তো দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, এখন দিয়ে দিব অল্প একটু লবণ। তারপর একটু ঢাকা দিয়ে একটু ভাপিয়ে নিব। এঁচোড়টা কিন্তু খুব বেশি একটা সেদ্ধ করব না, জাস্ট একটু জলটা একটু ফুটে উঠলে একটু ভাপিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। খুব বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই, যেহেতু এরপরে এঁচোড়টা আবার ভাজা হবে, আবার রান্না করা হবে, তাতেই কিন্তু একদম সেদ্ধ হয়ে যাবে। তো সেজন্য আপনি যদি আগে বেশি জলে ভাপিয়ে ফেলেন, মানে খুব বেশি সেদ্ধ করে ফেলেন, তাহলে কিন্তু রান্না করতে করতে এঁচোড়টা একদম গলে যাবে। তো সেজন্য খুব বেশি একটা সেদ্ধ করার দরকার নেই, অল্প একটু ভাপিয়ে নিলেই হবে। চুলায় কড়াই বসিয়ে দিলাম, তারপরে কড়াইয়ে দিয়ে দিলাম তেল। তো তেলটা গরম হতে থাকতো, তেল আমার গরম হয়ে গেছে। তো এখন দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, তারপর দিব হলুদ। তো আমি এখানে আলুটা প্রথমে ভেজে নিব। আমি কিন্তু আজকে এই এঁচোড়ের রেসিপিটাতে আলু ব্যবহার করছি, আপনারা চাইলে আলু দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু এঁচোড়ের রান্নাতে আসলে আলু দিলে সবসময় টেস্টটা বেড়ে যায়। সেটা যে কোনো এঁচোড়ের রেসিপিতে আলুটা দিলে কিন্তু আলাদা একটা টেস্ট আসে। আমি আলুটা এখানে মাংসের আলুর মতো একটু বড় সাইজের করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, তো আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন। তো একটু বড় করে কেটে নিলে কিন্তু এই রান্নাটা দেখতে সুন্দর লাগবে। আর আমি যে তেলের মধ্যে হলুদটা দিয়ে দিলাম, এই কারণে কিন্তু আলুটাতে সুন্দর একটা কালার চলে আসবে। তো সেজন্য আমি আলুটাতে আলাদা করে হলুদ আর লবণ না মাখিয়ে আমি তেলের মধ্যে সরাসরি হলুদটা দিয়ে দিয়েছি। তো এভাবে আমি আলুটা একটু ভালোভাবে ঢাকা দিয়ে ভেজে নিব। আপনারা চাইলে কিন্তু আলুটা আগে সেদ্ধ করে তারপর এভাবে ডুমো ডুমো করে কেটে তারপর ভেজে নিতে পারেন। তো আমি সেদ্ধ করে নিইনি, আমি সরাসরি এভাবে একটু ঢাকা দিয়ে দিয়েই একটু নরম করে ভেজে নিলাম আলুটা। এখানে কিন্তু আলুটা প্রায় একদম অর্ধেক 80% সেদ্ধ হয়ে গেছে, বাকিটা কিন্তু তরকারিতে দিলে বাকিটাও সেদ্ধ হয়ে যাবে। তো আমার আলুটা ভাজা হয়ে গেছে। দেখুন আমি আলুটা কীভাবে ভেজে নিয়েছি, একদম একটু ব্রাউন ব্রাউন করে আলুটা ভেজে একদম তুলে নিয়েছি। আর এখন যে তেলটা আছে ওই তেলের মধ্যে আমি যে এঁচোড়টা ভাপিয়ে রেখেছিলাম সেই এঁচোড়টা আমি এখানে একটু ভালোভাবে ভেজে নিব। তো এখানে যেহেতু আমি আগে একটু হলুদ আর লবণ দিয়ে এঁচোড়টাকে ভাপিয়েছিলাম, আমি কিন্তু এখানে আবার অল্প একটু হলুদ আর লবণ দিয়ে দিব, যার কারণে কালারটা আরও একটু সুন্দর আসবে। তো আমি হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। তো এখন আমি এঁচোড়টাকে ভালোভাবে একটু ভেজে নিব তেলের মধ্যে। এদিকে আমার এঁচোড়টা ভাজা হতে থাক, আমি অন্যদিকে গিয়ে এই ফাঁকে একটা মশলা বানিয়ে নিব। চলুন তাহলে দেখে নিই কী মশলা বানিয়ে নিচ্ছি। মশলাটা তৈরি করার জন্য প্রথমে একটি বাটিতে আমি বেশ কিছুটা পরিমাণে নিয়ে নিলাম টক দই, তার মধ্যে দিয়ে দিলাম একটু বেশি পরিমাণে শুকনো লঙ্কার গুঁড়ো। তো আমরা যেহেতু ঝালটা একটু বেশি খাই, তো সেজন্য আমি একটু ঝালটা বেশি নিলাম। তো আপনারা আপনাদের প্রয়োজন মতো নিতে পারেন, বেশি খেলে বেশি আর কম খেলে কম নিতে পারেন। তো তারপরে দিয়ে দিলাম জিরা আর ধনিয়ার গুঁড়া, তার মধ্যে দিলাম অল্প একটু চাট মশলা, তো তারপরে দিলাম গোলমরিচের গুঁড়া। তো এখন আমি এই মশলাটাকে ভালো করে একটু মিক্স করে নেব চামচের সাহায্যে। ও হ্যাঁ, গরম মশলাও দিয়েছিলাম যেটা বলতে ভুলে গেছি। তো এখন আমি মশলাটা একটু ভালোভাবে মিক্স করে নেব। আমার মশলাটা কিন্তু মিক্স করা হয়ে গেছে, তো এটা একপাশে রেখে দেবো। আর এখন চলুন গিয়ে দেখি এঁচোড়গুলোর কী অবস্থা। এখানে এঁচোড়টা কিন্তু ভাজা হয়ে গেছে। তো এই যে দেখুন, এটা হালকা করে ভেজেছি, খুব একটা বেশি ভাজার দরকার নেই। তো এঁচোড় কিন্তু রান্না করার সময় আপনি সেটা এঁচোড়ের যে কোনো রেসিপি রান্না করুন না কেন, এঁচোড়টা যদি এভাবে একটু তেলে ভেজে নেন তাহলে কিন্তু এর স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। আপনারা অবশ্যই এটা এভাবে ট্রাই করে দেখতে পারেন। অবশ্য ভাপিয়ে রান্না করলেও যে টেস্ট হয় না তা কিন্তু না, কিন্তু যদি তেলে ভেজে রান্না করেন এর স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো আমার এখানে এঁচোড়টা কিন্তু ভাজা হয়ে গেছে, তো আমি এটা এখন কড়াই থেকে তুলে নিব। তো ভাজা এঁচোড়টা আমি একটা বড় পাত্রে নিয়ে নিলাম। এটা কিন্তু বড় পাত্রে নেওয়ার একটা কারণ আছে, কারণ এখানে কিন্তু এখন চলবে মাখামাখি। তো কী মাখামাখি চলবে আপনাদের এই যে দেখুন, যে মশলাটা রেখেছিলাম মিক্স করে, সেই মশলাটা আমি যে ভাজা এঁচোড়টা নিয়েছি সেই ভাজা এঁচোড়ের মধ্যে ঢেলে দিলাম। তো আপনারা কখনো এই গাছ পাটাকে কি সত্যি এইভাবে পাঁঠার মাংসের মতো ম্যারিনেট করে খেয়েছেন? যদি খেয়ে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর যদি না খেয়ে থাকেন অবশ্যই এভাবে একবার ট্রাই করার অনুরোধ রইল, আপনাদের অবশ্যই ভালো লাগবে। যেহেতু এঁচোড়টা খুব বেশি গরম, তো সেজন্য আমি একটা চামচের সাহায্যে যতটুকু সম্ভব ভালোভাবে মশলাটা এঁচোড়ের গায়ে মাখিয়ে নিব। তো আপনারাও এভাবে ভালোভাবে এঁচোড়টা ফার্স্টে মশলার গায়ে মাখিয়ে নেবেন। এঁচোড়টা ম্যারিনেট করে একপাশে রেখে দিয়েছি। তো এখন আবার কড়াইয়ে দিয়ে দিলাম তেল। তো এখানে পরিমাণ মতো তেলটা দিয়ে দিচ্ছি। তো তেলটা দিয়ে তেলটা প্রথমে একটু গরম করে নিব। আমার তেলটা কিন্তু গরম হয়ে গেছে। তো এখন ফোড়নে দিয়ে দিলাম একটা গোটা শুকনো লঙ্কা, তারপরে দিলাম তেজপাতা, আর এখন দিয়ে দিলাম গোটা জিরে। তারপরে কিন্তু দিব অল্প একটু চিনি। তো চিনিটা যদি তেলে দেওয়া হয় তাহলে কিন্তু কালারটা ভালো আসে। তো দিয়ে দিলাম অল্প একটু চিনি। তো প্রথমে একটু ফোড়নগুলোকে একটু দাগ করে নিব, তারপরে আমি এখানে আস্তে আস্তে বাকি উপকরণগুলো অ্যাড করে দিব। তো আমার ফোড়নটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু আমি এখানে একটু হালকা বাদামি করে ভেজে নিব, তারপরে আমি আস্তে আস্তে বাকি উপকরণগুলো অ্যাড করব। তো প্রথমে একটু পেঁয়াজটা ভাজা ভাজা করে নেওয়া যাক।
How can you say that?
আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, তো এখন আমি এখানে আস্তে আস্তে বাটা মশলাগুলো দিয়ে দেবো। তো প্রথমে দিয়ে দিলাম আদা বাটা, তারপরে দিলাম রসুন বাটা, এখন দিচ্ছি জিরা বাটা। আমি এখানে বাটা জিরাটা ব্যবহার করলাম, আপনারা চাইলে জিরার গুঁড়ো ব্যবহার করতে পারেন। তো আমার একটু জিরা বাটা দিলে যে কোনো মাংসের তরকারিতে, যেহেতু এঁচোড়টা অনেকটা মাংসের মতো করেই রান্না করা হয়, তো সেজন্য আমার এখানেও জিরা বাটাটাই ভালো লাগে জিরার গুঁড়ার থেকেও। তো সেজন্য আমি বাটা জিরা দিলাম, তো আপনারা চাইলে জিরার গুঁড়োও দিতে পারেন। তো আমি প্রথমে বাটা মশলাগুলো একটু ভালোভাবে কষিয়ে নেব। এখানে কিন্তু কোনো শুকনো গুঁড়ার মশলা ব্যবহার করা হচ্ছে না এই কষানোতে, কারণ হচ্ছে যেহেতু শুকনো মশলার গুঁড়োটা আমরা আগেই টক দইয়ের সাথে অ্যাড করে এঁচোড়ের সাথে ম্যারিনেট করে রেখেছি, তো সেজন্য এখানে আর কোনো আলাদা করে শুকনো মশলা ব্যবহার করা হবে না। তো এখানে আমি এই পর্যায়ে দিয়ে দিলাম কুচনো টমেটো। তো আপনারা চাইলে কিন্তু টমেটো পিউরিটাও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে টমেটোটা ছোটো ছোটো করে কুচিয়ে দিয়েছি। তো তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো আমি টমেটোটা এখানে ভালোভাবে বাটা মশলার সাথে কষিয়ে একদম নরম করে নিব। তারপরে আমি এখানে ম্যারিনেট করা এঁচোড়টাকে দিয়ে দিব। তো এখানে টমেটোটা কিন্তু আমি অল্প অল্প জল দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমার কিন্তু মশলাটা খুব ভালোভাবেই কষানো হয়ে গেছে। তো আমি এখন এখানে দিয়ে দিলাম যে এঁচোড়টাকে ম্যারিনেট করে রেখেছিলাম, সেই ম্যারিনেট করা এঁচোড়টাকে দিয়ে দিলাম। তো ম্যারিনেট করা এঁচোড়টা দিয়ে আমি মশলার সাথে ভালো করে এঁচোড়টাকে আবারও কষিয়ে নিব। তো তরকারি কিন্তু যত বেশি কষানো ভালো হয় ততই কিন্তু টেস্ট হয়। তো এটা আমি সবসময় বলি আপনাদেরকে। তো দেখা যায় একই রান্না একইভাবে দুজন রাঁধুনি করছে, কিন্তু দুজনের রান্নার স্বাদ কিন্তু আলাদা হয়। তো এটা কিন্তু আসলে হচ্ছে যে এখানে যেহেতু রান্নার মধ্যে মশলার একটা ব্যাপার আছে, আপনি কি মশলা ব্যবহার করছেন, কিভাবে ব্যবহার করছেন সেটার একটা ব্যাপার আছে, আবার কোন সময় গিয়ে কোন মশলাটা ব্যবহার করতে হচ্ছে সেটা দেখে বুঝতে পারা, সেটারও কিন্তু একটা ব্যাপার আছে। তো সেজন্য সবার রান্না কিন্তু সবসময় একই রকম হয় না। দেখা যায় সব কিছু একই পরিমাণে ব্যবহার করে কিন্তু তারপরও একই হয় না। তো অনেকে আছেন রান্নার টাইমিংটা মেনশন করে দেন বা এত মিনিট পরে এটা করতে হবে, অত মিনিট পরে এটা করতে হবে। যতই টাইম মেনশন করুন না কেন, রান্নাটা যদি আসলে নিজে থেকে বুঝতে না পারা যায় তাহলে কিন্তু ওই টাইমিংটা মেনটেন করে কিন্তু রান্নার যে প্রপার টেস্ট সেটা কিন্তু আনা সম্ভব না। তো রান্নাটা কিন্তু আসলে নিজে থেকে বুঝতে হবে, দেখে বুঝতে হবে যে আমার এই পর্যায়ে এটা দিতে হবে বা এই পর্যায়ে আমার এই কাজটা করতে হবে, এই মশলাটা অ্যাড করতে হবে। তো এটা কিন্তু দেখে বুঝে নিতে হবে। এটা কিন্তু আপনি যত টাইম সেট করে দেন না কেন তাতে কিন্তু কোনো কিছুই হবে না। তো বকবক করতে করতে কিন্তু আমি এখানে এঁচোড়টা কষিয়ে নিয়েছি এবং তার মধ্যে আলুটাও দিয়ে দিয়েছি। তো আলুটাও এঁচোড়ের সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তো এই রান্নাটা কিন্তু খুব বেশি জল দেওয়া যাবে না, অল্প একটু জল দিতে হবে। অল্প জল দিয়ে রান্নাটা করতে হবে, কারণ এটা খুব বেশি ঝোল হবে না রান্নাটাতে। তো আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। তো পরিমাণ মতো জল দিয়ে আমি ঢাকা দিয়ে আমি জলটাতে বলক তুলে নিব। রান্না কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, শুধু নামানোর আগে অল্প একটু গরম মশলা ছড়িয়ে দিলেই কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। তো কেমন লাগলো আমার আজকের এই আয়োজন অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।